Hello friends, welcome to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা এখন আমি যাচ্ছি শীতলা মায়ের মন্দির দেখতে। আর আমি যেখানে যাব না সেখানে শীতলা মায়ের মন্দিরটা খুব পুরনো। তো চলো আমি তোমাদেরকে সাথে রাখবো, আর আমার সঙ্গে সাথে থেকো। এভাবে চলো গিয়ে দেখাচ্ছি। আমি দেখতে পাচ্ছি শীতলা মায়ের মন্দির, আর তোমরা আমার সঙ্গে চলো, আমি কাছ থেকে পুরো শীতলা মায়ের মন্দিরটা দেখাবো। এখন একটু দেরি আছে, তো চলো। তো বন্ধুরা আমি চলে এসেছি ফাইনালি মা শীতলা মায়ের মন্দিরে, আর দেখতেই পাচ্ছ, চলো দেখো কত সুন্দর একটা মায়ের মন্দির। এইখানে এসে মনটা খুবই শান্ত হয়ে গেল, আর প্রকৃতিটা খুব সুন্দর, আর পুরো শান্ত পরিবেশ। চারদিকে দেখছি গাছপালা রয়েছে, ফুলের গাছও রয়েছে বন্ধুরা। চলো এখন দরজা বন্ধ রয়েছে, আর তালা দেওয়া রয়েছে, যার জন্য আমি ভেতরে যেতে পারবো না। আমি বাইরে থেকে নমস্কার করে নেবো।
প্রজাপতি পুরস্তিত্যমগদাত্তমজত্রেশবরুণ।